फीलिंग्स दिखाई नहीं जाती है।
পেঁয়াজ কাটতে পারিস না, ডিম ভাজতে এসছিস কেন? পিনু, এই পিন্টু এখন পড়তে যাবে। এই তো পিনু, ওই শুয়ে পড়ছিস কেন তুই আবার? ওই excuse me, good morning.
So hello everyone, কেমন আছো তোমরা সকলে? আমি খুব ভালো রয়েছি। হ্যাঁ জানি জানি অনেকদিন পরে vlog দিচ্ছি, এই vlogটা কতজন দেখবে তাও জানি না, একেবারে রিচ কমে গেছে। তো এটা ছিল আগের শনিবারের vlog আর আমি আপলোড করছি এই শনিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে পিনুকে পড়তে পাঠিয়ে দিয়ে এই যে আমি এখানটায় কারি পাতা খেয়ে নিলাম, আর তারপরে এখানে দুধ বিস্কিট মানে দুধ আর টোস্ট খাচ্ছি, আর মা ওখানটাতে বসে দুধ আর টোস্ট খাচ্ছে। বাবা মার্কেটে যাওয়ার জন্য তৈয়ারি করছে। আর তারপরে আমি উপরে চলে এলাম, উপরে এসে এই যে ঝটপট আমার ঘরটা গুছিয়ে নিলাম ক্লিক করে। তারপরে নিচে এসে দেখি যে আমার মা আমাকে বন্ধ করে দিয়ে চলে গেছে, বোনকে আনতে গেছে, বাবা গেছে মার্কেটে। তো আমি নিচে নামছিলাম না, ওই জন্য আমাকে বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে গেছে। তখন কিছু করার নেই, বোনের জন্য বসে বসে ওয়েট করা ছাড়া।
আর 8:30টায় ছুটি, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
তো এখানটা আমি ওয়েট করতে করতে এই যে বোন এসে গেছে, আর she is waiting for চাবি, because মা তো চাবি দিয়ে গেছে আর মা পিছনে পড়ে গেছে, বোন আগে চলে এসেছে।
হ্যাঁ, এত লেট করে কেন বাড়ি আসা হচ্ছে আজকাল?
তো এই যে বোন আমার খাবারটা দিয়ে গেল, আমি ওর জন্যই ওয়েট করছিলাম। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত। হ্যাঁ সকালবেলা আমি মোস্ট অফ the time ভাতই খাই, মানে আমরা সবাই, আর খেতে খুব ভালো লাগে। আর তারপরে মা নিজের জন্য ডিম ভেজেছিল, আমরা ডিম সেদ্ধ খাচ্ছি, তাও আমাদের ডিম ভাজাটাও দিয়ে গেল। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর এখন ওপরে যাই চলো।
ওরে ও তরুণ নিশান, বাধা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
কি করছিস তুই? স্কুলে গেলি না? কালকে সারাদিন ধরে চিৎকার করলি আমি স্কুলে যাবোই। তো এখানে মুখটা কি বিচ্ছিরি কালো লাগছে, আলোর উল্টো দিকে কেন? আলো তো আসছে দিক থেকে। তারপরে কি করছিস?
দেখতে পাচ্ছেন না আমি
স্কুলে গেলি না কেন তুই? কি সুন্দর রোদ উঠেছে।
বৃষ্টি হচ্ছে তাই যাইনি।
কখন বৃষ্টি হলো?
এই তো
মিথ্যাবাদী, তুই স্কুলে যেতে চাস না। সবাই দেখে নে ওর বন্ধুরা, পৌলমী অ্যাকচুয়ালি মিথ্যে কথা বলেছে, পৌলমী স্কুলে যেতে চায় না, তাই বলে যাবো না।
যাই হোক, সকালের দিকে বৃষ্টি পড়ছিল বলেই পিনু স্কুলে যায়নি। আর এখানটা আমি একটুখানি জবা পাতা আর এই কারি পাতা নিয়েছি, ওর তলায় আছে, তো নিয়ে আমি একটুখানি পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে ইচ্ছা আছে যে ওটাকে ছেঁকে নেওয়ার, বাট পরবর্তীকালে মানে ওটা ছাঁকতে পারিনি, এতটাই থকথকে পেস্ট হয়ে গেছিলো। তো ওই জন্য ওটা আমি এমনি ওই শুদ্ধই পেস্ট করে আর মাথায় মেখে নিয়েছি। পিনু সেটাই দাগ দেখছিল। তো যাই হোক, ওর তো কথায় কথায় মুখ টিপে দেওয়া আমার স্বভাব। আর এখানটায় দেখো কে যাচ্ছে আমাদের বাড়ির এখান থেকে, এইসব মানুষ দেখতে চিড়িয়াখানায় যায়, আমরা ওদের সাথেই থাকি।
মুখ দেখাতে বলিনি।
আমি বুঝতে পেরেছি।
হঠাৎ তুই ডিম ভাজছিস কেন? তো ডিম ভাজতে ভালো লাগে?
মা ইচ্ছা। ইয়েস,
একটু দেখি কিরকম ভালো লাগে, এটা দেখাও দেখাও।
फीलिंग्स दिखाई नहीं जाती है।
ফিলিংস দিখাই নিয়ে যাতি। আচ্ছা, তো পেঁয়াজ কাটতে পারিস না, ডিম ভাজতে এসছিস কেন? হ্যাঁ, একটু এদিক ফিরে বল।
পেঁয়াজ কাটতে তো পারিস না, ডিম ভাজতে এসছিস কেন? হ্যাঁ, লোকে পেঁয়াজ কাটাতে পারলে ডিম ভাজবি, সেটা হয়?
সাইডে দিতে বলুন।
আমার পিনুর আবার ডিম ভাজতে খুব ভালো লাগে, ঠিক আছে? বাড়িতে ডিম ভাজা, ডিম ছাড়ানো, আর ডিম খেতে ওর খুব ভালো লাগে। তো সব কিছুতেই ওকে থাকতেই হবে। তো দেখো দুপুরবেলা খেতে বসবো, তো ওই জন্য ডিম ভাজবে মা। ও ছুটে এসে বললো না না আমি ভাজবো আমি ভাজবো, এদিকে কিচ্ছু কাটাকুটি করতে পারে না, তাই সব কিছু কেটে দিল। পিনু ডিমটা ফাটিয়ে এখানে ভাজছে। আর যারা বড় বড় মেয়ে হয়ে গেছে, মানে আমার বয়সী হয়ে গেছে, তারা বলে আমরা তো ম্যাগি সিদ্ধ ছাড়া আর কিছুই করতে পারি না, কোনো রান্না করতে পারি না। তাদের মুখে পিনু এক্ষুনি এই ঝাপটা মেরে ডিমটা উল্টে দিল, ঠিক আছে? আসলে কি বলতো, আমার বাবা মা দুজনেই রান্না করতে পারে, ছোটোবেলা থেকে ওদেরকে রান্না করতে দেখছি। তো ওদের সাথে থাকতে থাকতে যে আমরাও রান্নাটা, মানে আমি তো অনেক ছোটোবেলাতেই রান্না শিখে গেছি, পিনুর মতো বয়সে আমি সব কিছু রান্না পারতাম। পিনুকে আমরা করতে দিই না বলে পিনু করতে পারে না খুব একটা, তাও মোটামুটি ভাজাভুজি সব কিছু করতে পারি, ঠিক আছে? তো এখানটায় বাবা মার্কেট থেকে ফিরলো, ততক্ষণে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। দেখলে কী কী খেলাম, ডাল ছিল, তারপরে উচ্ছে আলু ভাজা ছিল, একটা চচ্চড়ি ছিল, ডিম ভাজা ছিল। আর এখানটায় বাবা আমার জন্য মিষ্টি এনেছে, because আমার এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে, আর পিনুর জন্য লজেন্স।
কি করছিস রাস্তার মাঝখানে বসে? কি করছিস? কি করছিস? বোবা নাকি তুই? কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
তো দীর্ঘদিন vlog না করার ফলে যেটা হয় যে আমি কাজবাজ করিনি, তারপর মনে পড়ে ও এই ক্লিপটা তো নেওয়া হয়নি। তো এখানটা আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, বিকালে সবজি কেটেছি, কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। এই যে বিকালে সবজি কেটেছি বললাম, সেইটা দিয়ে বাবা এখন রান্না করছে সন্ধ্যাবেলা। তো আমি একটুখানি পেঁয়াজ লঙ্কা কেটে দিলাম বাবাকে। আর তারপরে আমি এখানটায় রুটি বেলতে বসেছি। একটু ইন্টারনেট দেখেছিলাম একটা ইয়ে, যেইভাবে বেলার পরে একটু ভাঁজ ভাঁজ করে করে দিলে তাহলে লেয়ারে লেয়ারে রুটিটা হয়, খেতে ভালো লাগে। বাট আলটিমেটলি সেটা হয়নি। আর আমার বাবা বিছানা থেকে বলছে যে কোথাকার ম্যাপ বানাচ্ছিস, আবার কোথাকার কোথাকার ম্যাপ তো হয়নি, গোলও হয়নি, উল্টে স্কোয়ার হয়েছে, যেখানে বেলছি পিড়েটা স্কোয়ার, তো কোনো স্কোয়ার হয়ে গেছে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভ্লগে। আর যদি ভ্লগটা একটু ভালো লেগে থাকে, এতদিন পরে vlog বানালাম, একটু ভালোবাসার জন্য একটা লাইক তোমরা করতেই পারো, আর চাইলে সাবস্ক্রাইবও করতে পারো আমার চ্যানেলটা। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চেষ্টা করবো 2-3 দিনের মধ্যে আমি আরও একটা vlog আপলোড করার, ঠিক আছে? তো টাটা, বাই বাই।